মাত্র আট লক্ষ টাকা দিয়ে নতুন গাড়ি নেবেন ভাবছেন? আপনার জন্য আমি এই গাড়িটি নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, আমি riad khajarentacar পক্ষ থেকে প্রতিবারের মতো আপনাদের জন্য নিয়ে এসেছি jmc কোম্পানির দুই হাজার বিশ মডেলের এই নতুন গাড়িটি, দুই হাজার বাইশ সালে রেজিস্ট্রেশন করা ঢাকা মেট্রো। এই গাড়িটি যারা আট লক্ষ টাকা দিয়ে, মাত্র আট লক্ষ টাকা দিয়ে ক্যাশ টাকায় ভালো গাড়ি কিনতে চাচ্ছেন, চোদ্দো ফুটের এই গাড়িটি আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। প্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের গাড়ি, দুই হাজার বাইশ সালে রেজিস্ট্রেশন করা, একদম প্রথম পার্টির গাড়ি। আর এটা চোদ্দো ফিট গাড়ির বডি হচ্ছে চোদ্দো ফিট, গাড়ির চাকার সাইজ হচ্ছে সাত ষোলো, সাত ষোলো, প্রায় ষাটটা চাকা, মানে স্পেস চাকা সহ প্রায় গাড়ি নতুন, একদম নতুন চাকা, চেসিস, কেবিন, গাড়ির বডি একদম নতুন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তারপর আপনার ইঞ্জিনের কোনো খোলা ফিটিং হয়নি। আপনারা গাড়ি একদম নতুন অবস্থার মধ্যে নেবেন। যারা এই গাড়িটি দেখতে চাচ্ছেন, গাড়িটি দেখতে হবে মংলা বন্দর, এই লোকেশনে গিয়ে গাড়িটি দেখতে হবে। অবশ্য যারা দূর থেকে যাবেন তারা মালিক কর্তৃপক্ষের সাথে গাড়ি দরদার করে গাড়ি পছন্দ হলে অবশ্যই মালিক কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। মালিকের নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা যারা পছন্দ হবে গাড়ি কিনতে চাচ্ছেন তারা সরাসরি মালিক কর্তৃপক্ষের সাথে থেকে কথা বলে গাড়ি নিতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই নতুন গাড়িটি কম টাকায় আপনি ভালো গাড়ি পাবেন। যারা এই গাড়িটি নিতে চাচ্ছেন, jmc কোম্পানির গাড়ি যারা আগে চালিয়েছেন বা ব্যবহার করেছেন, তারা এই গাড়িটি যদি নিতে চান, অথবা যে কোনো ভাই ব্রাদার ড্রাইভার যারা চৌষট্টি জেলায় ভাড়ায় চালিতভাবে ব্যবহার করতে চান, তারা ঠিক এই গাড়িটি নিতে পারেন, এই গাড়িটি দেখতে পারেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আর দেরি কেন, এই গাড়িটি পছন্দ হলে অবশ্যই মালিক কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। প্রিয় দর্শক মণ্ডলী, এটা ফোর সিলিন্ডারের গাড়ি, সিসি হচ্ছে সাতাশশো সিসি, সাতাশশো সিসি প্লাস। তো প্রিয় দর্শক মণ্ডলী, এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই বা ইঞ্জিন কোনো খোলা ফিটিং হয়নি, একদম নতুন গাড়ি যেরকম অবস্থা দেখতে পাচ্ছেন ঠিক সেরকম অবস্থায় আপনি যদি এখন নতুন একটা। দর্শক মণ্ডলী, এই গাড়িটির ডকুমেন্ট সম্পূর্ণ আপডেট রয়েছে, tax token, fitness, road permit সম্পূর্ণ দুই হাজার চব্বিশ সাল এবং দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে। এই গাড়িটি ঢাকা মেট্রোর গাড়িটি আপনারা যারা নিজের নামে নাম ট্রান্সফার করতে চাচ্ছেন তারা নিজের নামে নাম ট্রান্সফার করতে পারবেন, কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না। এটার ইঞ্জিন ফোর সিলিন্ডার এবং সাতাশ সিসির গাড়ি, কম খরচে কম জ্বালানি সাশ্রয়ী আপনারা এই গাড়িটি চালাতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার আগামী ভিডিও আসা পর্যন্ত আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই লাইক, কমেন্ট দিয়ে শেয়ার করে দেবেন, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।